গোরখপুর জেলার চৌরি চৌরা গ্রামে একটি পুলিশ থানায় আগুন ধরিয়ে 22 জন পুলিশকর্মীকে পুড়িয়ে মারা সেই মর্মান্তিক ঘটনা, যে ঘটনায় স্তব্ধ হয়ে গান্ধীজি 1920 সালের ডাক দেওয়া অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন 1922 সালের 4 ফেব্রুয়ারি। চৌরা থানা জ্বালানোর সময়কার গান্ধী মহারাজ কি জয় স্লোগান দিকে দিকে এই রব গোরখপুরের হাওয়ায় যেন এক বিপ্লব ছড়িয়ে দিয়েছিল। সেই বিপ্লব নিঃসন্দেহেই হিংসাত্মক ছিল। অর্থাৎ এখানে স্পষ্টতই গান্ধীজির নাম নিয়ে এমন এক কাণ্ড ঘটানো হয়েছে বা হচ্ছিল যা নীতিগতভাবে গান্ধীজির একেবারেই উল্টো মেরুতে অবস্থান করছিল। স্বরাজ কা ডঙ্কা, জনগণ প্রবলভাবে স্বরাজ কা ডঙ্কা বলছিল, যে স্বরাজ নিশ্চিতভাবেই মোহনদাস করমচাঁদ গান্ধীর রচনা। কিন্তু গোরখপুর বা বাকি অঞ্চলের মূলত কৃষক ও গরিব মানুষের কাছে তা হয়ে উঠেছিল মহাত্মার আদেশ। বলাই বাহুল্য যে আদেশ কিন্তু আর গান্ধীর আয়ত্তে থাকেনি, তাকে নিজের মতো করে ব্যাখ্যা করে নেওয়া হয়েছিল এবং সে ব্যাখ্যা কিন্তু খেটেছিল চৌরা থানা আক্রমণের ঘটনায়ও। এখানে খোদ মোহনদাস করমচাঁদও বলা অসঙ্গত হবে না, অন্তরালে চলে যাচ্ছিলেন ও সম্মুখে উদিত হচ্ছেন এক মহাত্মা। সে মহাত্মা নাম গোত্রহীন, সে মহাত্মা পরাক্রমী নিঃসন্দেহে, এবং সে মহাত্মা সর্বত্রগামী। সে মহাত্মার সঙ্গে হিন্দু দেবতার প্রায় কোনো তফাতই রইল না। সে মহাত্মার প্রতাপে অবিশ্বাসী যারা বা যারা তাকে চ্যালেঞ্জ করে তারা কোণঠাসা হয়, এক ঘরেও হয় এবং শেষমেশ পথভ্রষ্ট সেই মানুষটিও ঘরে ফিরে আসে। তারপর অগাধ পুণ্য অর্জন করে মহাত্মা প্রেমী হয়। খোদ কংগ্রেস বা সেই সময়কার খিলাফত কমিটিও খেই হারিয়ে ফেলেছিল এহেন কাণ্ডে। নিশ্চিতভাবেই স্বরাজ ও স্বদেশীর ভাবনা গ্রাম গ্রামান্তরে জাগিয়ে তোলা অভিপ্রেত ছিল। রেকর্ড বলছে মহাত্মার নামে এমনকি 1921 সালে রায়বরেলি, ফৈজাবাদ, মুজফ্ফরপুর, দ্বারভাঙা অঞ্চলে নৌকাও লুট হয়েছে। মহাত্মার এমন চরমপন্থী সংস্করণ এতটাই দখল নিয়েছিল যে সে বাতাবরণ যে স্বদেশ নামক পত্রিকায় 1921 সালের একটি ঘটনার কথা ফলাও করে ছাপা হয়, যেখানে দেখা যাচ্ছে ইটা জেলার কসগঞ্জ রেল স্টেশনে একজন রেল ড্রাইভার আচমকা রাত 11টার সময় ঘুম ভেঙে নাকি সামনে মহাত্মাকে দেখেছিল।
এবং তারপর ভয়ে স্টেশন মাস্টারকে জাগিয়ে প্রাণপণে দৌড়ে পালায় এবং ইংরেজ কোয়ার্টারের দিকে এগিয়ে গিয়ে বলতে থাকে, মহাত্মা অগণিত মানুষের সঙ্গে মিছিল করে এগিয়ে আসছেন ইংরেজদের কচুকাটা করতে। তা শুনে নাকি ইংরেজরা যে যা অবস্থায় ছিল তেমনভাবেই প্রাণ বাঁচাতে ছুটেছিল। তারপর শিরোনাম সপনা মে Mahatma Gandhi, অংরেজ নাঙ্গে ভাগে। ঠিক এক বছর পর চৌড়া থানা আক্রমণ ও মহাত্মা স্বরাজ প্রতিষ্ঠা পর্বেও এভাবেই ব্যক্তি মোহনদাস গান্ধী এক অর্থে গৌণ হয়ে থাকছেন। চারিদিকে তখন প্রবলভাবে মহাত্মা সত্তা। মাঝাউলি থেকে শ্রী মুরলীধর গুপ্ত লিখছেন, একটি আঁখো দেখা হাল, 8ই ফেব্রুয়ারি 1921 রাতে যখন ট্রেনে করে গোরখপুর থেকে বেনারস ফিরছেন গান্ধীজি, প্রতিটি স্টেশনে প্রবল ভিড় হচ্ছিল তাকে একটিবার দর্শন করার জন্য। সালিমপুর স্টেশনে একটি কমবয়সী ছেলে গান্ধীজির দর্শন পেতে চেয়েছিল। হাড় হিম করা ঠান্ডা সহ্য করতে না পেরে সে উঁচু জাতের এক মহিলার কাছে একটা চাদর চেয়েছিল। সে মহিলা উল্টে ছেলেটিকে বেশ বকাঝকাই করেন, কোথাকার কে মহাত্মা নাকি আসছেন, তাকে দেখতে যাবার কি হয়েছে অত। ছেলেটি কাঁপতে কাঁপতে তাও স্টেশনে যায়, মহাত্মার দর্শনও পায়। পরদিন শোনা যায় ওই মহিলার ওপর আকাশ থেকে মলবর্ষণ হয়েছে। শেষে সে মহিলা একটা গোটা দিন নির্জলা উপোস করে, গান্ধীজির পুজো করেন। অতঃপর শান্তি ফেরে তার জীবনে। বর্তমান উত্তরপ্রদেশের বসন্তপুর গ্রামে, সাল 1921, খবর প্রকাশ 18ই ফেব্রুয়ারি। কাহার সম্প্রদায়ের এক অধিবাসী ফস করে বলে বসে, গান্ধীজির প্রতাপকে সে তখনই সত্যরূপে মানবে যদি তার কুটিরের খড়ের চাল তৎক্ষণাৎ নিজে থেকেই হাওয়ায় একটু উঠে যায়। তক্ষুনি তার খড়ের চাল হাওয়ায় প্রায় 15 ফুট ওপরে উঠে গেল। এদিকে সে কাহার তো স্তম্ভিত। কিছু পর কাঁপতে কাঁপতে কেঁদে আর কুল পায় না। হাত জোড় করে সে প্রাণপণ ক্ষমা প্রার্থনা করে ও গান্ধীজির ক্ষমতায় বিশ্বাস করতে শুরু করে। অতঃপর খড়ের চালটি যথাস্থানে নেমে আসে এবং সব ফের আগের মতো শান্তিপূর্ণ হয়ে যায়। গোরখপুর সিভিল কোর্টের পাশে এক গ্রামে সাংঘাতিক আগুন লাগলো। ঘটনাটি 1921 সালের। প্রায় গোটা গ্রামই পুড়ে ছাই হওয়ার জোগাড়। কাছেই একটা নালা ছিল।
তো উদ্ভ্রান্ত মানুষ সেখানে একটি বড় গর্ত খুঁড়তে শুরু করলো, যাতে কিছুটা ভিজে মাটি এবং আরও খানিক খুঁড়ে জলও পাওয়া সম্ভব হয়। যতই খোঁড়ো কিছুতেই জল ওঠে না। শেষে একজন গান্ধীজির নাম করে মানত রাখলেন এবং পলক ফেলার আগেই বেশ গভীর কুয়োটি তো ভরে গেলই, আশেপাশের কিছু কুয়োই ভরে টইটুম্বর হলো। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, ওই নালা থেকে অসম্ভব জোরে আকাশের দিকে জল বেরোতে লাগলো। এগুলো গল্প হোক, বিশ্বাস হোক কিংবা বাস্তব হোক, এমনই অসংখ্য কাহিনী ও ঘটনা রমরমিয়েছিল তখন দেশের অনেক জায়গায়, বিশেষ করে উত্তর ভারতে। তখন বলতে 1921-22 সাল নাগাদ। মহাত্মা গান্ধীর জীবন ও সংগ্রামের পদ্ধতি এখনও মানুষকে প্রভাবিত করে। একজন মানুষের মহাত্মা উপলব্ধি করা হয় যখন তার জীবন মানুষকে ভালোর জন্য পরিবর্তন করতে প্রভাবিত করে। মহাত্মা গান্ধীর জীবনও তাই ছিল। তার মৃত্যুর কয়েক দশক পরে তার সম্পর্কে পড়ার পরে লোকেরা তাদের জীবনকে আমূল পরিবর্তন করেছিল। Mohan Das karam chand gandhi বা মহাত্মা গান্ধী ছিলেন একজন বিখ্যাত স্বাধীনতা কর্মী, একজন শক্তিশালী রাজনৈতিক নেতা, যিনি ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামে অপরিহার্য ভূমিকা পালন করেছিলেন। তাকে জাতির জনক বলা হয়। তিনি ভারতের দরিদ্র মানুষের জীবনে উন্নতি করেছেন। তার জন্মদিন প্রতি বছর Gandhi jayanti হিসেবে পালিত হয়। তার সত্য ও অহিংসার আদর্শ অনেককে প্রভাবিত করেছিল। গান্ধীজি ভারতে এবং বিশ্বজুড়ে মহাত্মা, মহান আত্মা এবং বাপু নামে পরিচিত। ভারত সরকার সম্মানার্থে তাকে ভারতের জাতির জনক হিসেবে ঘোষণা করেছে। 2রা অক্টোবর তার জন্মদিনে ভারতে Gandhi jayanti হিসেবে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হয়। 2007 সালের 15ই জুন জাতিসংঘের সাধারণ সভায় 2রা অক্টোবরকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। জাতিসংঘের সকল সদস্য ও দেশ এ দিবস পালনে সম্মতি জ্ঞাপন করে। আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর যদি Subscribe না করে থাকো তাহলে Subscribe করো, আর অবশ্যই বন্ধু, আত্মীয় স্বজন, প্রতিবেশীদেরকে শেয়ার করে দিও। আর সকলে অনেক অনেক ভালো থেকো।